Takes a great.
ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে দলে ফিরছে টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। আর বাংলাদেশের শক্তিমত্তা দেখে রীতিমতো ভয়ে কাঁপাকাঁপি করছে ভারত। দর্শক, আগামী 19শে সেপ্টেম্বর থেকে দুই ম্যাচের টেস্ট সিরিজে ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। আর এই সিরিজ সামনে রেখে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে বাংলাদেশ দল। পাকিস্তানের বিপক্ষে 2-0 ব্যবধানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়লাভ করে বর্তমানে ফুরফুরে মেজাজে রয়েছে টাইগাররা। আর বাংলাদেশের এরকম ফর্ম দেখে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারত। আগামী 19শে সেপ্টেম্বর প্রথম টেস্টে চেন্নাইয়ের চিপকে মাঠে নামবে এই দুই দল। আর তাই তো ভারতের বিপক্ষে জয় পেতে দলকে শক্তিশালী করতে মুস্তাফিজুর রহমানকে টেস্ট ফরম্যাটে আবারও ফেরাতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কেননা চিপকের স্লো উইকেটে দুর্দান্ত কাটার করে প্রতিপক্ষ ব্যাটারদেরকে সহজেই কুপোকাত করতে পারেন মুস্তাফিজুর রহমান। আর তাই তো শোনা যাচ্ছে ভারত টেস্টে মুস্তাফিজকে রাখা হবে। অপরদিকে বাংলাদেশের বর্তমান পারফরমেন্স এবং মুস্তাফিজকে টেস্ট দলে রাখা নিয়ে অনেক ভয় রয়েছে ভারত। তো দর্শক, আপনাদের কি মনে হয়, ভারতের মাটিতে ভারতকে টেস্ট ফরম্যাটে হারিয়ে আরও একবার ইতিহাস লিখতে পারবে টাইগাররা? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।